থাকছে না 2012 সালের শিক্ষাক্রম, আসছে আরও একটি নতুন শিক্ষাক্রম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হ্যাঁ, এমনই একটি নিউজ প্রকাশিত হয়েছে আজ 6 জুলাই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অর্থাৎ 2027 সাল থেকে আবারও নতুন একটি শিক্ষাক্রম চলে আসতেছে এবং সেটাতে 2012 সালের ওই কারিকুলাম থাকছে না এবং নতুন কিছু যুগোপযোগী খুবই সুন্দর একটি কারিকুলাম তৈরির জন্য আবারও নতুনভাবে প্রচেষ্টা চালানো হচ্ছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো আমরা একটু বিস্তারিত পড়ি, তাহলে তোমরা বুঝতে পারবে। 2027 সাল থেকে ষষ্ঠ শ্রেণীতে চালু হতে যাচ্ছে পরিমার্জিত নতুন জাতীয় শিক্ষাক্রম অর্থাৎ কারিকুলাম। এরপর তা ধাপে ধাপে মাধ্যমিকের দশম শ্রেণী এবং উচ্চ মাধ্যমিকের দ্বাদশ শ্রেণী পর্যন্ত বাস্তবায়ন করা হবে। চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই এই নতুন কারিকুলামের একটি প্রাথমিক কাঠামো বা ফ্রেমওয়ার্ক তৈরি করা হবে বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, এই পরিমার্জিত কারিকুলামে 2024 সালের জুলাই মাসে শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকদের আন্দোলনের প্রতিফলন থাকবে বড় পরিসরে। অর্থাৎ জুলাই আন্দোলনের ব্যাপারটা নতুন কারিকুলামে অনেক বড় একটি স্থান দেয়া হবে। আবার বলছে, তবে নতুন কারিকুলামের ভিত্তি হিসেবে 2012 সালের সংস্করণ নেওয়া হবে। অর্থাৎ নতুন কারিকুলামের ভিত্তি কেমন হবে, অর্থাৎ কারিকুলামটা আসলে কিসের ভিত্তিতে হবে, এটা মূলত 2012 সালে যে কারিকুলাম ছিল সেই কারিকুলামেই থাকবে, নাকি 2022 সালের কারিকুলামকে ধরে এগোনো হবে তা এখনও নির্ধারিত করা হয়নি। এরপরে বলছে, পরিমার্জিত শিক্ষাক্রম তৈরির লক্ষ্যে বিশ্বের বিভিন্ন দেশের শিক্ষাক্রম যাচাই করা হচ্ছে। এ কাজে যুক্ত করার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের বিশেষজ্ঞ শিক্ষকদের তালিকা চেয়ে চিঠি দেওয়া হয়েছে। এনসিটিবি সূত্রে এ তথ্য জানা গেছে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের সূত্র বলছে, 2027 সালে পরিমার্জিত এ শিক্ষাক্রমের বাস্তবায়ন শুরু হতে পারে। অর্থাৎ 2027 সালে প্রাথমিকভাবে ষষ্ঠ শ্রেণী দিয়ে শুরু হতে পারে। তার মানে এখনো কিন্তু অনেকটাই সময় বাকি। এজন্য নানা কিছু যাচাইয়ের কাজ শুরু হয়েছে। প্রথমে ষষ্ঠ শ্রেণীতে এই শিক্ষাক্রম চালুর পরিকল্পনা রয়েছে, পরে ধাপে ধাপে তা অন্য শ্রেণীতেও চালু করা হবে। তবে নতুন কারিকুলামের ভিত্তি হিসেবে 2012 সালের সংস্করণ নেওয়া হবে নাকি 2022 সালের কারিকুলামকে ধরে এগোনো হবে তা এখনও নির্ধারণ করা হয়নি। জানা গেছে সাবেক আওয়ামী লীগ সরকার ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত 2022 সালের কারিকুলাম বাস্তবায়ন শুরু করেছিল 2023 সাল থেকে। 2024 সাল পর্যন্ত তা ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত বাস্তবায়িত হয়েছিল। 2025 সাল নাগাদ দশম শ্রেণী ও 2027 সাল নাগাদ দ্বাদশ শ্রেণী পর্যন্ত তা চালু হওয়ার কথা ছিল। অর্থাৎ নতুন কারিকুলাম যেটা ছিল গত বছর পর্যন্ত সেটার কথা বলছে এখানে। কিন্তু সালের ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকার মাধ্যমিকে ২০২৫ সালের শিক্ষাবর্ষ থেকে আবার ২০১২ সালের পুরনো কারিকুলামে ফিরে যায়, যদিও প্রাথমিক স্তরে ২০২২ সালের কারিকুলামে বহাল রাখা হয়েছে। বর্তমান সরকার ২০২৭ সাল থেকে নানাভাবে পরিমার্জিত কারিকুলাম চালুর পরিকল্পনা নিয়েছে। শুরুতে ষষ্ঠ শ্রেণীতে তা কার্যকর হবে, এরপর প্রতি বছর এক শ্রেণী করে উচ্চ মাধ্যমিক পর্যন্ত বাস্তবায়ন করা হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বুঝতেই পারতেছো যে এখানে সম্পূর্ণ কি বলা হচ্ছে। এরপর দেখো যে ২০১২ সাল নাকি ২০২২ সাল, এই ব্যাপারটা নিয়ে কিন্তু চূড়ান্ত হয়নি এখন পর্যন্ত। এরপরে দেখো এখানে বলা হচ্ছে যে কি থাকছে নতুন কারিকুলামে, নতুন শিক্ষাক্রমে। তোমরা মনে রাখবা যে নতুন শিক্ষা পদ্ধতি দশম শ্রেণীর আগ পর্যন্ত কোনো পাবলিক পরীক্ষা থাকবে না। প্রাথমিকে তৃতীয় শ্রেণী পর্যন্ত কোনো পরীক্ষা থাকবে না। চতুর্থ শ্রেণীতে গিয়ে পরীক্ষা হলেও সেটি হবে বিদ্যালয় ধারাবাহিক শিখন কার্যক্রমের মাধ্যমে। একজন শিক্ষার্থী বিজ্ঞান, মানবিক নাকি ব্যবসায় শিক্ষায় পড়বে সেটি হবে একাদশ শ্রেণীতে গিয়ে। একাদশ শ্রেণীতে যাওয়ার আগে শিক্ষার্থীকে 10টি অভিন্ন বিষয় পড়তে হবে। তোমরা জেনে অবাক হবে যে ২০২৪ সাল পর্যন্ত যে কারিকুলামটা ছিল আবারও সেই অনেকটা ওই কারিকুলামে ফেরত যাচ্ছে। অর্থাৎ থাকবে না এসএসসি পর্যায়ে সায়েন্স, আর্টস এবং কমার্স, এটা থাকবে শুধুমাত্র ইন্টারমিডিয়েটে গিয়ে। এরপরে বলছে যে বর্তমানে নবম দশম শ্রেণীর পাঠ্যসূচি মিলিয়ে এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হয়। নতুন কারিকুলামে কেবল দশম শ্রেণীর পাঠ্যসূচির উপরেই এসএসসি পরীক্ষা হবে। শুধুমাত্র এক বছরের বইয়ের উপরে, দশম শ্রেণীর বইয়ের উপরে এসএসসি পরীক্ষা হবে। একাদশ ও দ্বাদশ শ্রেণী শেষে দুটি আলাদা পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই দুই পরীক্ষায় প্রাপ্ত নম্বরের সমন্বয়ে তৈরি হবে এইচএসসি পরীক্ষার ফল। এরপরে মূল্যায়ন ব্যবস্থা, মূল্যায়ন হবে কেমন দেখো, চতুর্থ থেকে দশম শ্রেণী পর্যন্ত বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, সামাজিক বিজ্ঞান বিষয়ে অনেক অংশের মূল্যায়ন হবে শিক্ষণকালীন, বাকি অংশের মূল্যায়ন হবে সামষ্টিক মূল্যায়ন। এরপরে বলছি যে বাকি 5 বিষয়ের পুরোটাই মূল্যায়ন হবে শিক্ষণকালীন, তবে একাদশ ও দ্বাদশ শ্রেণীতে 70% সামষ্টিক ও 30% শিক্ষণকালীন মূল্যায়ন হবে। এরপরে আরও বলা হয়েছে যে সামষ্টিক মূল্যায়নও এখনকার মতো পরীক্ষা নির্ভর হবে না। অ্যাসাইনমেন্ট, উপস্থাপন, যোগাযোগ, হাতে কলমে কাজ পদ্ধতির মাধ্যমে মূল্যায়ন করা হবে। ফল প্রকাশও এখনকার মতো গ্রেডিং সিস্টেমে হবে না। প্রারম্ভিক স্তর, মাধ্যমিক স্তর ও পারদর্শী স্তর এই তিনটি ধাপে ফল প্রকাশ করা হবে। অর্থাৎ আবারও সেই ২০২৪ সালের কারিকুলামে ফেরত যাচ্ছে নতুন শিক্ষাক্রম। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কাছে এই ব্যাপারটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই সেটা কমেন্টে জানিও। যদি তোমাদের এই পদ্ধতিটা ভালো না লাগে তবুও সেটা কমেন্টে জানিও। ধন্যবাদ।